পর্যায়ে দাওয়াতুল খায়েরের তৃতীয় পর্বে দরসে হাদিসে আমি আপনাদের সামনে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য হাদিস শরীফ থেকে এক কিংবা দুইটি হাদিসের তর্জমা প্লাস কিছু কথাবার্তা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদের সকলকে ধৈর্যের সাথে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বরকতান হাদিস শরীফ পড়ছি। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী, وعن أبي أبي بن كعب رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله صلى الله تعالى عليه وسلم، إني أكثر الصلاة عليك، فكم أجعل لك من صلاتي؟ فقال: ما شئت. قلت: الربع. قال: ما شئت، فإن زدت فهو خير لك. قلت: النصف. قال: ما شئت، فإن زدت فهو خير لك. قلت: فالثلثين. قال: ما شئت، فإن زدت فهو خير لك. قلت: أجعل لك صلاتي كلها. قال: إذن يكفي همك ويكفر لك ذنبك. رواه الترمذي. আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করি, সুতরাং দুরূদের জন্য সময় কতটুকু আমি নির্দিষ্ট করব? বলেন না সুবহানাল্লাহ। দেখেন সাহাবায়ে কেরামদের কেমন আদর্শ ছিল। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের কাছে জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি, আপনি আমাকে একটু সময়টা বলে দেন যে সারা দিনে 12 ঘন্টার মধ্যে আমি কতটুকু পরিমাণ দুরূদ শরীফ আপনি নবীর উপর পাঠ করব। বলেন না সুবহানাল্লাহ। আমার সমস্ত দুরূদ ও ওজিফার মধ্যে দুরূদ কি পরিমাণ পড়ব আর অবশিষ্ট জিকির আজকার ও দোয়া কতটুকু পড়ব, আপনি মেহেরবানি করে আমাকে একটু বলে দিন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ইরশাদ ফরমান, হে আমার সাহাবা উবাই ইবনে কাব, তোমার যতটুকু পছন্দ হয়, যতটুকু তুমি চাও, ততটুকুই আমি নবীর প্রতি তুমি দুরূদ শরীফ পড়ো। বলেন না সুবহানাল্লাহ। দুরূদ শরীফ এমন একটি আমল, যে আমল 100% আল্লাহর কাছে কবুল হয়। বলেন না সুবহানাল্লাহ। আপনি 20 বছর লাগাতার নামাজ পড়লেন, লাগাতার রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, আপনি সেই গ্যারান্টি দিতে পারবেন না আপনার সেই আমল আল্লাহর কাছে কবুল হয়েছে কি হইল না। কিন্তু একবার যদি আপনি নবী রহমাতুল লিল আলামিনের মহব্বতে দরুদ শরীফ পাঠ করেন, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, যদি একবার আমি নবীর প্রতি তুমি দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 10টা রহমত, তোমার উপরে 10টা রহমত নাযিল করবেন। বলেন না সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়লেন, সাথে সাথে নবী রহমাতুল লিল আলামিন আরো বলেন, হে আমার উম্মত, তোমার আমলনামা থেকে মহান রাব্বুল আলামিন 10টা গুনাহ কেটে দিবেন, তোমার 10টা গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী রহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতে মহান রাব্বুল আলামিন তোমাকে 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। একবার যদি আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অথবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 10টি রহমত, 10টি নেকি এবং জান্নাতে 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবী যখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি পরিমাণ আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব এবং কি পরিমাণ আমি ওযিফা পড়ব, অন্যান্য দোয়া জিকির করব, আপনি আমাকে একটু মেহেরবানি করে বলে দিন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, যতটুকু চাও। এটা বলেই নবী শেষ করেন নাই, বলতেছেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যতটুকু পরিমাণ আমার মনে চায় ততটুকু দুরূদ শরীফ পড়তাম। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে আমি এক চতুর্থাংশ সময় নির্দিষ্ট করব, মানে দিনটাকে চারটা ভাগ করব। চারটা ভাগ করে একটি ভাগ আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আবার বলছেন, যতটুকু চাও। নবী বলেন নাই আর দরকার নেই, চার ভাগের এক ভাগ এটাই চলবে, এটা বলেন নাই। নবী বলছেন যতটুকু চাও। অবশ্য যদি দুরূদ পাঠের সময় বৃদ্ধি করো তবে তা তোমার জন্য উত্তম হবে। বলেন না সুবহানাল্লাহ। দেখেন কেমন আমল আমাদেরকে দিয়েছেন নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, চার ভাগের এক ভাগ এর চাইতে বেশি পরিমাণ যদি তুমি দুরূদ শরীফ পাঠ করো তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, সাহাবী বলতেছেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে, তাহলে আমি অর্ধেক সময় নির্ধারণ করব, সারা দিনটাকে আমি দুটা ভাগ করব, দুটো ভাগ করে একটি ভাগ আপনি নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ শরীফ পাঠ করবো, আর বাকি সময় অন্য জিকির আজকার দোয়া দুরূদ করবো। বলেন না সুবহানাল্লাহ। এবার নবী রহমাতুল লিল আলামিন বলছেন, যতটুকু চাও, অবশ্য যদি বৃদ্ধি করো তবে তা তোমার জন্য উত্তম হবে। বলেন না সুবহানাল্লাহ। দেখেন কেমন নেক আমল নবী রহমাতুল লিল আলামিন দিচ্ছেন যে তার চাইতেও যদি বেশি পড়ো তোমার লাভ হবে, তোমার উত্তম হবে।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই তৃতীয়াংশ, তাহলে আমি তিনটা ভাগ করি, তিন ভাগের দুই ভাগ অংশই আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব, আর একটা ভাগ অন্য আমল করব। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, যতটুকু চাও, অবশ্য যদি বৃদ্ধি করো তবে তা তোমার জন্য উত্তম হবে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ অতিরিক্ত দুরূদ পড়া নফল, আর নফলকে নির্ধারিত করার অধিকার থাকে বান্দার। আপনি ফরজের পরে যদি নফল যে কোনো আমল করেন, আপনি কতটুকু করবেন, কতটুকু ছাড়বেন, সেটা আপনার এখতিয়ারে, আপনার ইচ্ছার মধ্যে রয়েছে। দুরূদ শরীফটাও এরকম নফল ইবাদত, কিন্তু নফল ইবাদত হইলেও এটার সওয়াব অনেক অনেক গুণে বেশি, কারণ এটা তো আমার নবী রহমাতুল লিল আলামিনের মহব্বতে আপনি করছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আমি নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ শরীফ পড়ে, সাইয়াহিন নামক একদল ফেরেশতা আমি নবী রহমাতুল লিল আলামিনের কাছে সেই দুরূদ শরীফ পৌঁছে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আবার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা আসমাউ সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসিতাতিন, হে আমার উম্মত, যদি তুমি মহব্বত সহকারে আমি নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ শরীফ পাঠ করো, আমি ফেরেশতাদের মাধ্যম ছাড়াই সরাসরি তোমার সেই দুরূদ শরীফ শুনতে পারি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? মহব্বতের সাথে নবী রহমাতুল লিল আলামিনের শানে আপনি দুরূদ শরীফ পড়বেন। এবার আপনি বসে পড়বেন না শুয়ে পড়বেন না দাঁড়িয়ে পড়বেন, সেটা আপনার ব্যাপার। বসে পড়লেও সেখানে ফতোয়া দেওয়া যাবে না যে বসে কেন পড়লো। দাঁড়িয়েও যদি কেউ নবী রহমাতুল লিল আলামিনের শানে দুরূদ শরীফ পড়ে, সেখানেও ফতোয়া দেওয়া যাবে না উনি দাঁড়িয়ে কেন পড়লো। শুয়ে যদি কেউ পড়ে, সেখানেও ফতোয়া দেওয়া যাবে না। বান্দা নফল ইবাদত করবে, তার যেরকম ভাবে মনে চায় সেরকম ভাবে কি করবে, দুরূদ শরীফ পাঠ করবে। তবে ফতোয়া শামীর মধ্যে 7টি জায়গার মধ্যে দুরূদ শরীফ পড়া নিষেধ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে প্রস্রাব পায়খানার সময় দুরূদ শরীফ পড়া যাবে না। আছাড় খেয়ে পড়ে গেলেন, সেখানে আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন না। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনার ব্যবসা বাণিজ্যের মাল বেশি চলার জন্য আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন না। এরকম ফতোয়া শামীর মধ্যে 7টি স্থান রয়েছে, যে 7টি স্থান ছাড়া অন্য সব সময় যে কোনো সময় আপনি নবী রহমাতুল লিল আলামিনের শানে দুরূদ শরীফ পড়তে পারেন। এবার আজানের আগে হোক অথবা আজানের পরে হোক, আজানের আগেও যদি কেউ দুরূদ শরীফ পড়ে সেখানেও ফতোয়া দেওয়া যাবে না, আজানের পরে পড়লেও কি সেখানে ফতোয়া দেবে না, ফতোয়া দেওয়া যাবে না। আর আজানের আগে দুরূদ শরীফ সালাতু সালাম দেওয়া এটা হচ্ছে মুস্তাহাব আমল, এটা কোনো ফরজ ওয়াজিব নয়। আমরা সেগুলো বলি না, আমরা বলি মুস্তাহাব। মুস্তাহাব যে করবেন তার সওয়াব সেরকম হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবী রাহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ শরীফ পড়েন। আল্লাহ বলতেছেন, হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরাও আমি নবী রাহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ সালাম পেশ করো। বলেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফে কিন্তু এরকম বলা হয় নাই, জোহরের সময় পড়িও, আসরের সময় পড়িও না, মাগরিবের সময় পড়বে, এশার সময় পড়িবে না, আজানের আগে পড়িও না, আজানের পরে পড়িও, এরকম কিন্তু বলা হয় নাই। সেখানে নির্দিষ্ট করে বলা হয় নাই। সুতরাং ফতোয়া শামী আমরা যেহেতু দেখেছি সাতটি স্থান, সে সাতটি স্থান বাদ দিয়ে উম্মত যদি মনে করে সারা দিন আমি নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ শরীফ পড়ব, পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বর্ণনাকারী এক চতুর্থাংশ অথবা অর্ধেক বলার উদ্দেশ্য হচ্ছে দৈনন্দিন ওজিফাগুলোর দুই তৃতীয়াংশ কিংবা অর্ধেক সময় দুরূদ শরীফ পড়ব, আর অবশিষ্ট সময়ে অন্যান্য ওজিফা পড়ব। উত্তরে এরশাদ করা হলো যে দুরূদ যত বৃদ্ধি করা হয় ততই উত্তম। সুবহানাল্লাহ। নবী রাহমাতুল লিল আলামিন বলেন নাই যে দুরূদ কি করো তুমি এই অর্ধেক বেলা পড়বে, এরকম নবী রাহমাতুল লিল আলামিন নির্দিষ্ট করেন নাই। সাহাবী হযরত উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি সাক্ষী থাকেন, আমি পুরো সময়টাই দুরূদ পাঠ করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ সমস্ত দৈনন্দিন ওজিফা ও দোয়া ছেড়ে দেব, এই সবের স্থলে দুরূদই করব। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যত আমল করতাম সব আমল বাদ দিয়ে দিব, অন্যান্য জিকির আজকার দোয়া দুরূদ যত পড়তাম, নামাজ কিন্তু আবার ছাড়া যাবে না, নামাজ তো ফরজ, কি বলেন, রোজা ফরজ, যেই ফরজ ইবাদতের পরে সেই নফলের কথা বলা হচ্ছে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্য যত দোয়া দুরূদ পড়তাম, জিকির আজকার করতাম, সব ছেড়ে দেব, সবগুলোর পরিবর্তে আপনি নবীর প্রতি দুরূদ পড়ব। কেননা নিজের জন্য প্রার্থনা করার চেয়ে উত্তম হচ্ছে সব সময় আপনাকে দোয়ার উপটোকন দেওয়া। বলেন না সুবহানাল্লাহ। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তবে তো তোমার সকল দুঃখ লাঘব হবে, তবে তো তোমার সকল দুঃখ দূর হয়ে যাবে এবং তোমার গুনাহ মুছে দেবে। বলেন না সুবহানাল্লাহ। নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত উবাই ইবনে কাবকে, যদি তুমি এই আমলটা করতে পারো, সর্বক্ষণই দুরূদ শরীফ পড়তে পারো, তাহলে তোমাকেও আমি একটি শুভ সংবাদ দিচ্ছি, তোমার যত দুঃখ আছে, যত কষ্ট আছে, তোমার সব দুঃখ কষ্ট মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। পাশাপাশি তোমার যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
অর্থাৎ যদি তুমি এরূপ করে নাও, তবে তোমার দ্বীন ও দুনিয়া উভয়ের জন্য যথেষ্ট হবে। সবসময় যদি দুরূদ পড়ো, তোমার দ্বীন, দুনিয়া এবং আখিরাতের জন্য তোমার যথেষ্ট হবে। দুনিয়ার দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, আর পরকালে গুনার ক্ষমা হয়ে যাবে। এই কারণে বিজ্ঞ আলিমগণ যে কেউ সমস্ত দোয়া ওজিফা ছেড়ে দিয়ে সবসময় অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়তে থাকে, তবে সে চাওয়া ছাড়াই সবকিছু লাভ করবে, আর দ্বীন ও দুনিয়ার যাবতীয় অসুবিধার আপসে সমাধান হয়ে যাবে। এই হাদিসগুলো দ্বারা বোঝা গেল যে হুজুরের উপর দুরূদ পড়া মূলত মহান রবের দরবারে নিজের জন্য ভিক্ষা চাওয়া। আমাদের ভিক্ষুকরা আমাদের সন্তানদেরকে দোয়া করে আমাদের নিকট ভিক্ষা চায়। কোনো ভিক্ষুক যখন আমাদের বাড়িতে আসে ভিক্ষা করার জন্য, আর আমাদের সন্তান সন্ততি যখন প্রশংসা করে, তখন আমাদের মনটা ভরে যায়। যেই পরিমাণে আমরা ভিক্ষা দিতাম, তার চাইতে আরো বেশি পরিমাণ তাদেরকে আমরা কি ভিক্ষা দিয়ে থাকি। আর আমরা হলাম রবের ভিক্ষুক, তার হাবিবকে দোয়া দিয়ে তার নিকট ভিক্ষা কামনা করো। আমাদের দুরূদ দ্বারা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপকার হয় না, বরং আমাদের নিজেদেরই উপকার হয়। যদি আমরা দুরূদ শরীফ পড়ি, নবী রহমাতুল লিল আলামিনের কোনো উপকার হয় না, নবীর কোনো লাভ হয় না। লাভ কাদের হয়? আমাদেরই লাভ হয়। এই আলোচনা দ্বারা চাকলালবীদের ওই আপত্তি অবসান ঘটল, যা তারা উপস্থাপন করে, তা হচ্ছে যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর প্রতি মুহূর্তে রহমত বর্ষিত হচ্ছে, তখন তার জন্য রহমতের প্রার্থনা করার উপকার কি? শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাকে আব্দুল ওয়াহাব মুত্তাকি যখনই মদিনা মুনাওয়ারা হতে বিদায় সম্ভাষণ জানাতে আসতেন, তখন বলতেন যে হজ্জের সফরে ফরজ কার্যাদির পর দুরূদ শরীফের চেয়ে বড় কোনো দোয়া নেই। নিজের পুরো সময়টা দুরূদ শরীফ দ্বারা পরিবেষ্টন করে রাখো আর নিজেকে দুরূদের রঙে রাঙিয়ে নাও। বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, তার নাক ধুলায় মলিন হোক যে ব্যক্তির সামনে আমি নবী রহমাতুল লিল আলামিনের নাম উচ্চারিত হয়েছে, অথচ সে আমার প্রতি দুরূদ শরীফ পড়ল না। নবী রহমাতুল লিল আলামিন বলছেন, তার নাক ধুলায় মলিন হোক যে ব্যক্তি মাহে রমজান পাইল, অথচ জীবনের গুনাহ মাফ করাইতে পারল না। নবী রহমাতুল লিল আলামিন আবারও বললেন, তার নাক ধুলায় মলিন হোক যে ব্যক্তি মা বাবাকে দুইজনকে পাইল অথবা দুইজনের একজনকে পাইল, পাওয়ার পরেও মা বাবাকে সন্তুষ্ট করতে পারল না। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমাদের উচিত যেখানে নবী রহমাতুল লিল আলামিনের নাম আমরা শুনবো, সেখানে নবী রহমাতুল লিল আলামিনের সামনে আমরা দুরূদ শরীফ পড়বো। হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই নিশ্চয়ই দোয়া, আমরা যত দোয়া করি না কেন, যত নেক আমল করি না কেন, সব নেক আমল দুনিয়া এবং আসমানের মধ্যবর্তী অবস্থানে কি করে অবস্থান করে, যতক্ষণ পর্যন্ত না নবী রহমাতুল আলামিনের প্রতি দুরূদ শরীফ পড়া না হয়। নবী রহমাতুল আলামিনের শানে যখন দুরূদ শরীফ পড়া হয়, তখন সেই দোয়া বলেন, সেই নামাজ বলেন, সেই রোজা বলেন, সেই হজ বলেন, সেই যাকাত বলেন, আপনার সব নেক আমল মহান রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী রহমাতুল আলামিনের মহব্বতে সার্বক্ষণিক দুনিয়ার যাবতীয় অশ্লীল কথাবার্তা ছেড়ে দিয়ে আমরা যাতে দুরূদ শরীফের চর্চা করি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।